আসসালামু আলাইকুম। হাতে আছে Hoco ব্র্যান্ডের একটা প্রিমিয়াম neckband, মডেল হচ্ছে ES62। এটাতে একবার চার্জ করলে 120 ঘন্টা পর্যন্ত চলবে। তো যাদের neckband চার্জ দিতে ভুলে যান এবং হচ্ছে অনেক লং ব্যাটারি ব্যাকআপ এরকম একটা neckband চান, তাদের জন্য হচ্ছে এই নেকব্যান্ডটা। তো আজকের ভিডিওতে এই নেকব্যান্ডটা আনবক্সিং করবো এবং দেখাবো যে বক্সের ভিতরে কী কী থাকে এবং কোয়ালিটি কীরকম এবং কী কী ফিচার রয়েছে সব কিছু। তো আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে মিনহাজ জোনে। মিনহাজ জোনে একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এবং মিনহাজ জোনে কিন্তু এই নেকব্যান্ডটা ছাড়াও যে কোনো অরিজিনাল neckband পাওয়া যায়। তো মিনহাজ জোন থেকে আপনারা যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক্স পেতে পারেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। এটা হচ্ছে বক্স, এখানে লেখা রয়েছে ES62 এবং এটাতে হচ্ছে 800 mAh battery use করা হয়েছে এবং ফুল চার্জ হতে সময় লাগবে হচ্ছে 2.5 ঘন্টা। এবং এটাতে কিন্তু মেমোরি কার্ডও ইউজ করা যায়, মানে হচ্ছে আপনারা মোবাইল ফোন ছাড়াও মেমোরি কার্ড লাগিয়ে সরাসরি এটা দিয়ে মিউজিক প্লে করতে পারবেন। এবং হচ্ছে ব্লুটুথ 5.3 ইউজ করা হয়েছে। এবং এটা হচ্ছে অরিজিনাল কিনা চেক করার জন্য কিন্তু এখানে একটা কিউআর কোড থাকে, এই যে এখানে স্ক্যান ফর অথেন্টিকেশন, এটা হচ্ছে একটু ঘষে আপনারা পরে এটা স্ক্যান করলে দেখতে পাবেন যে অরিজিনাল কিনা। তো অবশ্যই কিন্তু আপনারা এটা অবশ্যই অরিজিনাল হবে। তো চলেন আনবক্সিং করি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত নেকব্যান্ডটা। এটা কিন্তু আসলেই অনেক বড় সাইজে, মোটামুটি ভালোই বড় এবং কোয়ালিটিটা আসলে ভালোই হবে। তো নেকব্যান্ডটা খুলে নিই। হ্যাঁ, নেকব্যান্ডটা কিন্তু আসলে সুন্দর এবং দেখতে বিল্ড কোয়ালিটি ভালো। এখানে একটা বাটন রয়েছে, এটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন, এটা প্রেস করি তাহলে আশা করি এটা অন হয়ে যাবে। তো দেখেন অন হয়ে গেছে। তো এখানে অন করলাম, অন করলে এটা ব্লিঙ্ক করবে এবং এখানে কিন্তু আরও 3টা 4টা ইন্ডিকেটর রয়েছে। এটা দিয়ে হচ্ছে কতটুকু চার্জ রয়েছে এটা এখান থেকে দেখাবে। তো দেখেন এখানে হচ্ছে 3টা ইন্ডিকেটর রয়েছে। আর এটা পিছন দিক থেকে এখানে খুললে এখানে হচ্ছে মেমোরি কার্ড লাগানোর অপশন এবং এখানে টাইপ সি পোর্ট, এটা দিয়ে হচ্ছে চার্জ করার জন্য। আর এখানে মিউজিক প্লে অফ সব কিছুই বাটনগুলো রয়েছে। আর এখানে এটা যেই দুইটা স্পিকার রয়েছে, এটা হচ্ছে এখানে ম্যাগনেট, এটা ম্যাগনেট এখানে লাগবে এবং অন হবে। তো এটা এবং হচ্ছে এটা কিন্তু সাইজে একটু মোটা হলেও এটা কিন্তু ওজনে কিন্তু খুব বেশি না, মানে আপনারা লং টাইম ইউজ করার ক্ষেত্রেও কানে খুব সমস্যা হবে না, মানে হচ্ছে ঘাড় ব্যথা হবে না, ওজনে একদমই হালকা। আর বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো রাখা হয়েছে এবং এখানে হচ্ছে মেটাল ইউজ করা হয়েছে দুই পাশে। আর এখানেও কিন্তু অনেক সুন্দর করে একটা গ্রিপ লাগানো হয়েছে যাতে সহজে না ছিঁড়ে। তো HOCO ES62 এই নেকব্যান্ডের বেস কোয়ালিটি যথেষ্ট ভালো। আমি পার্সোনালি মিউজিক প্লে করে দেখেছি, এটা বেস কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি কোনোভাবে আপনাকে হতাশ করবে না এবং এই রেঞ্জের ভিতরে এটা সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। এবং আমার কাছে হচ্ছে নেকব্যান্ডের Hoco ব্র্যান্ডের HOCO ES64 আরেকটা neckband আছে, তো এটা হচ্ছে 650 টাকা। তবে এটা থেকে আসলে অনেক, আপনি যখন এটা দিয়ে শুনবেন তখন বোঝা যায় যে এটা থেকে কিন্তু এটার বেস কোয়ালিটি অনেকটাই ভালো এবং হচ্ছে ব্যাটারি ব্যাকআপ এবং বিল্ড কোয়ালিটি সব কিছুই ওভারঅল ভালো। এবং যেহেতু এটাতে মেমোরি কার্ড ইউজ করা যায়, এটা হচ্ছে আরেকটা সুবিধা আর কি, আপনারা ফোন ছাড়াও মেমোরি কার্ড লাগিয়ে অনায়াসে এটা দিয়ে মিউজিক প্লে করতে পারবেন। এবং হচ্ছে এখানে ব্যাটারি ইন্ডিকেটর রয়েছে, মানে হচ্ছে এখানে কতটুকু চার্জ রয়েছে এটা দেখানোর জন্য এই বাটনে প্রেস করলে এখান থেকে দেখাবে যে কতটুকু চার্জ আছে।
তো এটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে আর কি। এবং এটা তারটাও কিন্তু যথেষ্ট ভালো, মানে বড় আর কি। এটা গাড়ে রাখার পরে দেখেন এটা কিন্তু একটু উপরে আছে এবং হচ্ছে মোটামুটি অনেকটাই বড়। কানে লাগিয়ে আপনারা যে কোনোভাবে এটা নাড়াচাড়া করলেও কোনো সমস্যাই হবে না। এবং এই নেকব্যান্ড যদি আমি পরি তাহলে কিন্তু এটা কিন্তু, তো এটা বললে আসলে কানটা কিন্তু ছোট হয়ে যায়, কিন্তু এটা ক্ষেত্রে দেখেন তারটা কিন্তু যথেষ্ট বড় এবং হচ্ছে এটা নেকটা উপরে রাখার কারণে অনায়াসে ইউজ করা যায়। এবং হচ্ছে আপনি কানে পরার পরেও আমি দেখেছি পার্সোনালি যে আসলে কানে কোনো প্রকার ব্যথা ফিল হয় না, মানে খুবই কমফোর্টেবলি এটা ইউজ করা যায়। এবং এখানে কিন্তু ম্যাগনেটটাও রয়েছে, এটা হচ্ছে ম্যাগনেট, ম্যাগনেট দিয়ে কিন্তু খুব সহজে এখানে লেগে যায় এবং এখানে কিন্তু টিপস চেঞ্জ করা যায়। তো আশা করি এই রেঞ্জের ভিতরে এই নেকব্যান্ডটা আপনার কাছে ভালো লাগবে। তো এই নেকব্যান্ড সম্পর্কে যে কোনো মতামত অবশ্যই কমেন্ট করতে পারেন এবং অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।